আমাকে নিয়ে তোমাদের মনে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন আছে, যেই প্রশ্নগুলা তোমরা অনেক সময় কমেন্টসে লিখে থাকো। আর তোমরা আমাকে ভালোবেসে আমার ভিডিওতে এত এত কমেন্টস করো যে যে সকল কমেন্টসগুলোর উত্তর আমার একার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আজ ভাবলাম একটা ভিডিওর মধ্যে তোমাদের সবার কমেন্টসের রিপ্লাই দিয়ে দেব। আর তোমাদের আমার কাছ থেকে যে প্রশ্নগুলো জানার ইচ্ছে থাকে সেই প্রশ্নগুলো হচ্ছে আমার বাসা কোথায়, আমার কয়টা ছেলে মেয়ে, আমি কতটুকু পড়াশোনা করেছি, আরও অনেক কিছু। আর একজন মানুষকে মন থেকে ভালোবাসলে তার সম্বন্ধে এসব কিছু জানার ইচ্ছা থাকাটাই স্বাভাবিক। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি আমার ফুল নামটা দিয়ে শুরু করলাম। আমার পুরো নাম হচ্ছে তাসলিমা আক্তার নুরি। বাবার বাড়ি নরসিংদী জেলা মনোহরদী থানা হাতিরদিয়া, আর শ্বশুর বাড়ি হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা সিএমবি। আর আমার বয়স হচ্ছে, থাক বয়সটা বলবো না, মেয়েদের বয়স বলতে নেই। তবে আমি দুই হাজার এগারো সালে এসএসসি পাশ করেছি। এখন তোমরা একটু ধারণা করে নাও বয়সটা কত হতে পারে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ। আর আমরা দুই ভাই দুই বোন, চার ভাই বোনের মধ্যে আমি হচ্ছে সবার ছোট। এখন আসি শ্বশুর বাড়িতে। শ্বশুর শাশুড়ির বড় ছেলের বউ আমি। তোমাদের ভাইয়ারা দুই ভাই এক বোন। আর আমাদের উপরওয়ালার দান একটি মেয়ে। মেয়ের বয়স হচ্ছে দশ বছর। মেয়ের নাম জাফরিন নূর নিহা। মেয়েটা আমার ক্লাস ফোরে পড়ে। আর তোমরা অনেকে আমাকে যেই কথাটা জিজ্ঞেস করো সেটা হচ্ছে, আপু তোমার কয়টা বাড়ি? আসলে আমার কোনো বাড়ি নেই। মাঝে মধ্যে ভিডিওতে যেই বড় বাড়িটা দেখো সেই বাড়িটা হচ্ছে আমার শ্বশুরের। আমি আমার শ্বশুরের বাড়িতেই থাকি। আর আমি ভিডিও করার জন্য যে কুড়ের ঘর তৈরি করেছি সেই জমিটা হচ্ছে আমার সাথে যেই ভাবি ভিডিও তৈরি করে সেই ভাবির। মাঝে মধ্যে আমরা ওই বাড়িতেও থাকি। আর এই ভাবিটা হচ্ছে তোমাদের ভাইয়ার চাস্তো ভাইয়ের বউ। যদিও চাস্তো ভাইয়ের বউ মনে হয় যেন আপনের চেয়েও আপন। আর আমি তোমাদের সাথে কিছুদিন আগে একটি কথা শেয়ার করেছিলাম যে আমার কুড়ে ঘরটা ভেঙে ফেলবো একটা সমস্যার কারণে। তাই তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো, আপু কুড়ে ঘরটা যে ভেঙে ফেলবে তার কি হলো? তো তাদেরকে বলছি, আমি আপাতত আমার কুড়ে ঘরটা ভাঙবো না, কারণ আল্লাহর রহমতে যা সমস্যাটা হয়েছিল সেটি সমাধান হয়ে গেছে। আমি তো আমার সব নাম ঠিকানা সব কিছুই বলে দিলাম। এখন তোমরা একটু বলে যেও তো কে কোথা থেকে কোন জায়গা থেকে দেখছো আর তোমাদের নাম কি বলে যাবে। কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে করতে আমরা কিন্তু গ্রামীণ মজার একটি পিঠা তৈরি করে ফেলেছি। এই পিঠাটাকে আমরা বলি মেরা পিঠা। তোমাদের এলাকায় এই পিঠাকে কী নামে ডাকো কমেন্টসে লিখে যেও।
আর ভাবি পিঠা দিয়ে খাওয়ার জন্য অনেক ঝাল ঝাল একটি ভর্তা তৈরি করেছে। আর ভর্তাটা ভাবি পুঁটি মাছের চেপা শুটকি পাটখড়িতে পুড়িয়ে তারপর তৈরি করেছে। এভাবে পুড়িয়ে ভর্তা তৈরি করলে ভর্তার মধ্যে খুব সুন্দর একটি সুঘ্রাণ হয়। এখন আমরা দুই ঝা মিলে বসে মজা করে পিঠা খাবো। তোমাদের কাছে গ্রামীণ এই ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে দিও। ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।